ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, কর্কট রাশি তথা কর্কট লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে এই চলরত 2026 সালের আগত মার্চ মাসের 1 তারিখ থেকে শুরু করে 7ই মার্চ এই সময়কালটি কর্কট রাশি তথা কর্কট লগ্নের জন্য অত্যন্ত পরিবর্তনশীল এবং আধ্যাত্মিক গভীরতায় কিন্তু পরিপূর্ণ থাকবে। কারণ বন্ধুরা, এই সময় কিন্তু কর্কট লগ্নের রাশি অনুসারে অষ্টম ঘরে কিন্তু সূর্য, মঙ্গল, বুধ এবং রাহুর এক শক্তিশালী চতুর্গ্রহী যোগ কিন্তু সৃষ্টি হয়েছে। আমরা প্রত্যেকেই জানি অষ্টম ভাব হলো রহস্য, হঠাৎ পরিবর্তন এবং গুপ্তধনের স্থান। তাই এই সপ্তাহে আপনার জীবনে কিছু আকস্মিক ঘটনাও কিন্তু ঘটতে পারে। দোসরা মার্চ থেকে আপনার রাশির অধিপতি চন্দ্রের মিত্র গ্রহ শুক্র আপনার নবম ঘরে ভাগ্যস্থানে কিন্তু প্রবেশ করে শনিদেবের সাথে মিলিত হচ্ছে। এছাড়াও দ্বাদশ ঘরে বক্রী অবস্থায় বৃহস্পতি সঞ্চার থাকবে এবং দ্বিতীয় ঘরে থাকবে কেতুর অবস্থান, যা আপনার ব্যয় এবং বাণীর ওপর কিন্তু সরাসরি বিশেষ গুরুতরভাবে প্রভাব বিস্তার করবে। তো বন্ধুরা, এই যে গতিশীল প্রভাব, গ্রহের যে ঊর্ধ্বমুখী যে অবস্থান বিন্যাস, যা কিন্তু সরাসরি কর্কট লগ্নের ক্ষেত্রে একটা পরিবর্তনের কিন্তু ইঙ্গিত দিচ্ছে। তাই বলি বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে এই সময়টা কেমনভাবে কাটবে প্রথাগতভাবে আপনারা যদি প্রত্যেকটা বিষয় নিখুঁতভাবে জানতে চান, অবশ্যই বলবো আজকের এই পর্বটি সম্পূর্ণরূপে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আশা করছি আপনাদের মূল্যবান সময় ব্যাহত যাবে না, আপনারা প্রত্যেকটা বিষয় কিন্তু অবগত থাকতে পারবেন এবং প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু অবগত থেকে আপনারা জানতে পারবেন। সেক্ষেত্রে বন্ধুরা, সম্পূর্ণ আপডেটটি দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা অবশ্যই একটিবার ভক্তি ভরে লিখে যান ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। দেবাদিদেব মহাদেবের কৃপা এবং আশীর্বাদে আপনাদের সমস্ত ইচ্ছা কামনা বাসনা পূর্ণ হবে। নানান রকম বাধা বিপত্তি সমস্যা থেকে একান্তই কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও বন্ধুরা, একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। এছাড়াও কোনো রকম কোনো বিষয় নিয়ে জানার থাকলে বা কোনো কিছু বিষয় নিয়ে মতামত থাকলে এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে আপনারা লিখে জানাতে পারেন। তো চলুন বন্ধুরা, অতি বিলম্ব না করে আজকের এই পবিত্র যাত্রা তথা গুরুত্বপূর্ণ পর্বটি শুরু করা যাক। সবার প্রথমে বলি আপনাদের পারিবারিক দিকের বিষয় নিয়ে। দেখুন, পারিবারিক ক্ষেত্রে এই সপ্তাহটি কিছুটা সতর্ক থাকার দাবি রাখে। দ্বিতীয় ঘরে এই যে কেতুর অবস্থান, যা থাকার কারণে কথা বলার সময় রুক্ষতা ভাব আসতে পারে, যা পরিবারের সদস্যদের সাথে একটা ভুল বুঝাবুঝি তৈরি করতে পারে। বিশেষ করে পৈতৃক সম্পত্তি বা পারিবারিক অর্থ নিয়ে একটা আলোচনা করার সময় অবশ্যই বলবো ধৈর্য ধরাটা কিন্তু যথার্থভাবে জরুরি। এমনকি প্রেমের ক্ষেত্রে আপনার পঞ্চমপতি মঙ্গল অষ্টম ঘরে রাহুর সাথে থাকায় সম্পর্কে এক ধরনের অস্থিরতা ভাব বা গোপনীয়তা কিন্তু সৃষ্টি হতে পারে। এমনকি যারা নতুন প্রেমে জড়িয়েছেন বা প্রেমে পড়েছেন, আপনাদের সঙ্গীর বিষয়ে স্বচ্ছ ধারণা রাখাটা কিন্তু প্রয়োজন। তবে 2রা মার্চের পর নবম ঘরে শুক্রের যে গোচর এবং এই যে শুভ প্রবেশ, যে দাম্পত্য জীবনে একটা স্থিতিশীলতা কিন্তু আসবে এবং যার ফলে জীবনসঙ্গীর সাথে কোনো ধর্মীয় স্থান বা দূরে কোথাও ভ্রমণের একটা কিন্তু পরিকল্পনা আপনাদের মধ্যে হতে পারে। কর্মক্ষেত্র এবং আর্থিক অবস্থার বিষয় বলি, দেখুন কর্মজীবনে এই সপ্তাহটি মিশ্র ফলদায়ী হবে। অষ্টম ঘরে থাকা চার চারটি প্ল্যানেটের প্রভাবে যারা বিমা, ফরেন্সিক গবেষণা, খনি বা ইনভেস্টিগেশন পেশার সাথে যুক্ত রয়েছেন, আপনাদের জন্য কিন্তু অভাবনীয় সাফল্যের যোগ কিন্তু রয়েছে। তবে সাধারণ চাকরিজীবীদের জন্য কর্মস্থলে ষড়যন্ত্র বা হঠাৎ কাজের চাপ কিন্তু একটা বাড়তে পারে। এমনকি নবম ঘরে শনি ও শুক্রের সহাবস্থা নির্দেশ করছে যে ভাগ্যের চাকা ধীর গতিতে ঘুরলেও আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলো একান্তই সফল হবে। আর্থিক দিক থেকে হঠাৎ কোনো বড় খরচ, বিশেষ করে চিকিৎসা বা ভ্রমণের কারণে কিন্তু সামনে আসতে পারে। কারণ বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছে, তবে অষ্টমস্থ রাহুর প্রভাবে লটারি বা শেয়ার বাজার থেকে আকস্মিক একটা অর্থপ্রাপ্তির একটা ছোট্ট সামান্য যোগ থাকলেও ঝুঁকি নেওয়া থেকে বলবো বিরত থাকাই কিন্তু ভালো হবে। মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের বিষয়ে বলি, দেখুন স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত সংবেদনশীল প্রকৃতির হবে। অষ্টম ঘরে মঙ্গল ও রাহুর অঙ্গারক প্রভাব আপনার রক্তচাপের সমস্যাকে কিন্তু বাড়িয়ে তুলতে পারে। এছাড়াও পেটের নিম্নাংশে ব্যথা বা সংক্রমণ বা ইনফেকশনজনিত সমস্যা কিংবা পিত্তজনিত সমস্যা কিন্তু একটা দেখা দেওয়ারও কিন্তু ঝুঁকি রয়েছে। আপনার রাশির অধিপতি চন্দ্র সপ্তাহের শুরুতে আপনার নিজের রাশিতে থাকায় আপনি অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন, যা মানসিক অস্থিরতা বা অনিদ্রার অন্যতম কিন্তু একটা কারণ হতে পারে। শনি ও শুক্রের নবমে অবস্থান আপনাকে হাড়ের জয়েন্টে বা পুরনো কোনো ব্যথায় কিন্তু ভোগাতে পারে। তাই বলি প্রতিদিন সকালে প্রাণায়াম ও প্রচুর পরিমাণে জলপান করা আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য একান্তই প্রয়োজন হবে। সামগ্রিকভাবে বলবো 1 মার্চ থেকে 7ই মার্চ এই যে সময়কালটি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আত্মদর্শনের এক অন্যতম সময় হবে। অষ্টম ঘরের গ্রহপুঞ্জ আপনার সামনে কিছুটা চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেও নবম ঘরের শনি আপনাকে ধৈর্য শৃঙ্খলার কিন্তু একটা শিক্ষা এনে দেবে। বৃহস্পতি দ্বাদশে অবস্থান আপনার আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করবে এবং দানে আগ্রহী করে তুলবে আপনাদেরকে। এই সপ্তাহে আপনার প্রধান মন্ত্র হওয়া উচিত প্রতিক্রিয়া না, এই সপ্তাহে আপনার প্রধান মন্ত্র হওয়া উচিত প্রতিক্রিয়া না দিয়ে বরং পর্যবেক্ষণ করুন। নিজের জেদ ও রাগকে বিশেষভাবে নিয়ন্ত্রণে রেখে যদি আপনি ভাগ্যের ওপর ভরসা রাখেন, তবে সপ্তাহের শেষ ভাগে আপনি মানসিক শান্তি ও সাফল্যের নতুন দিশা কিন্তু খুঁজে পাবেন। মহাজাগতিক শক্তির কৃপায় আপনার এই সপ্তাহ সুরক্ষিত কল্যাণময় হয়ে উঠুক।
তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। পর্বটি কেমন লাগলো, এই বিষয়ে আপনাদের কেমন কি মতামত, এছাড়াও কোনো কিছু বিষয় নিয়ে যদি আরও গভীরে কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কিছু বিষয় নিয়ে যদি জানার থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে লিখে জানাতে পারেন। এছাড়াও একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকতে ভুলবেন না। কমেন্ট বক্সে ভক্তি এবং শ্রদ্ধা সহকারে লিখে যান ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের সমস্ত মনের ইচ্ছা কামনা বাসনা একান্তই পূর্ণ হবে। যে কোনো কাজে অনায়াসে কিন্তু সফলতা খুঁজে পেতে পারবেন। এছাড়াও একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে বন্ধুরা ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সচেতন থাকুন। নমস্কার।